তাই তো? না না, এইভাবে নিয়ে এইভাবে করতে হয়, এইভাবে, ঠিক আছে? এইভাবে করে খেলবে এইভাবে।
হাতে দাও না,
আর জ্বালা তো দে, ওর হাতে দে
না, সব কটা দেবে
একবারে।
এত হয় নাকি তাহলে?
একবারে তো, আবার ও হাতেও দেবে।
চাল বেশি হয়ে গেছে।
হ্যাঁ, চাল
না না, চাল বেশি হয় না।
তাহলে কমাও কমাও,
না না, বেশি হয় না, চাল নাই।
থাক থাক না,
হুম, অল্প চাল দিতে নেই।
তিন তুই তিনবার দিবি, ও দুইবার।
ভালো করে ভালো।
হ্যাঁ দে, এখন এরম কর সারা।
এরম ছড়াই দাও। হ্যাঁ, ও না না,
হ্যাঁ
এই এই
এরম দাও না।
চালতে, হ্যাঁ দাঁড়া, এক দুই তিন,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখি। হ্যাঁ, কয়টা? তিন চার পাঁচটা হয়েছে, এই হিসাবে পড়ছে।
হ্যাঁ কি চোখে
সেটা না, দাঁড়া, এই লো তিনটা, এক দুই তিন, এটা এটা তো অর্ধেক, আর এটা চারটা,
একটা এক
হ্যাঁ,
চারজন ছেলে আর তিনজন মেয়ে।
পাঁচটা মাইয়া, পাঁচটা মাইয়া।
পাঁচটা মাইয়া, মাইয়া মাইয়ার সংখ্যা বেশি, ওইটা দুইটাই উল্টাইছিল।
হ্যাঁ চালাইতে হবে আগে।
ওই শোনা এনে
এই নে, আবার দিবি।
হ্যাঁ আবার দিবি, তুই তিনবার দিবি, ও দুবার।
দাও আমার হাতে দাও। আমি আমি খেলবো এবারে।
না না, তিনবার আর একবার দিবি তারপর
না, ওর হাতেই দিলে ওই।
ও যেভাবে খেলছে ও সেভাবেই খেলবে।
ও দেবে। হ্যাঁ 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 দে, দাঁড়াও।
হ্যাঁ, আবার হবে, আবার দেখতে হবে। এবারে এবারে করা হয়েছে।
না আমি দেখছি একটা দুটো তিনটে
হ্যাঁ
হ্যাঁ, পাঁচটা।
আর আর চারটে পাঁচটা ছটা,
এটা হবে না, এটা তো অসুবিধা।
এটা হবে না,
না, এটা হয়নি।
না হ্যাঁ
করিস না।
না, ওই ওই তো এর একই।
হ্যাঁ হ্যাঁ
তিনটে তিনটে ছটা, আর এটা তিনটে
হ্যাঁ খাওয়া যায়।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও,
মানে ছেলে, এবার ছেলে তিনটে, ছটা ছেলে তিনটে মেয়ে।
দাঁড়াও।
ভালো, দারুণ।
হ্যাঁ ভালো হয়েছে।
সাত আট নটা হলো। এবার দেখি পরের দিকে।
মায়ের সংখ্যা কম আছে, চিন্তা করিস না, টাকা এত বেশি গুনতে হবে না।
মায়ের সংখ্যা হলে টাকা গুনতে হয় না,
হ্যাঁ এইটা
এই
ছেলের সংখ্যা হলে টাকা গুনতে হবে।
এটা দেখতে আছি আমি পার।
কি সিস্টেমে খেলা।
হ্যাঁ এটা নিয়ম করবে তো।
হ্যাঁ,
হ্যাঁ এইবার এইবার ঠেলা ভাঙছে, দাঁড়াও,
না
এবার খেলা ছয়টা ছয়টা ছয়টা।
এক দুই তিন ছয় পাঁচটা আর তিন চারটে ছেলে।
পাঁচটা, পাঁচটা পাঁচটা ইয়ে, আর এবার চারটে ছেলে, পাঁচটা মেয়ে চারটে ছেলে।
এইবারে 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 তোমার পালা।
হ্যাঁ এই
ওর বেলায় বেশি কি মেয়ের সংখ্যা?
এইবারে না, এবারে হ্যাঁ, এবারে দাঁড়াও, এবার তুমি।
খাতা কলমে লিখতে হবে না কটা হলো টোটাল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখছো সেটা হিসাব করছো?
হ্যাঁ
সেটা হিসাব করতে হবে।
হ্যাঁ,
ওই তো একবার।
ও ভিডিও করছে, সব পাওয়া যাবে, সব হিসাব পাওয়া যাবে।
হ্যাঁ
হ্যাঁ
ও দেখাচ্ছে না, যেভাবে ভিডিও করছে এত কাছ থেকে।
এখন তুইও ভালো এরকম করবি।
না, সব
এরকম করে খেলাই যায়, ঘুরায় যায়।
তিন দিন ছয়টা মাইয়া দুইটা ছেলে, মাইয়ের দল বেশি, মাইয়ের দল বেশি দাদা।
দেখাইয়া দিলাম, দিলে আরো লাইলে দিয়ে যাবে বলে
ছয়টা ছেলে।
দেখো সব বের করছে, আর ওরা মারপিট
করুক করুক।
এইবার
করছে।
না না না, তুমি চুপচাপ বসো, তুমি
তিনটা,
তিনটা চারটা,
চারটা।
চারটা, পাঁচটা ছিল, পাঁচটা।
ওইটাও পাঁচটা, পাঁচটা মাইয়া আছে ওখানে, চারটে ছেলে।
আর নাই, এটা হয়ে গেছে এবার খেলা। এটা
কয়বার দিছিস?
দুইবার দিল ও, ও তিনবার
দুইবার হইলো,
তুই দিছিস
দিয়েছে, দুইবার।
আমি দুইবার,
তিনবার দিছিস, দুইবার দিছিস, আর একবার হবে এখন, পাঁচবার হয়।
তা পাঁচবারই তো, ও তিনবার দিল, ও দুই তিনবার
পাঁচবার ও তিনবার দিয়েছে।
ও তিনবার দেয় না, কয়দিন দুইবার দিছিস,
দিল। এইদিকে ও
আমি দুইবার, আর
দুইবার
তিনবার দিয়েছে,
ও তিনবার দিছে,
দিছে।
ও তিনবার দিয়েছে যে।
হ্যাঁ ও তিনবার দিয়েছে।
তুমি সরো।
তিনবার দুইবার পাঁচ।
পাতলা হয়ে গেছে।
উলফাল বলে।
হ্যাঁ।
এবার মোটর দিকে দাঁড়াও, ওটা এসে এমনি সাদা সাদা।
হ্যাঁ, ও তো একা একা ও ভালোই ঘুরছে। ও মাসি, ও এক কোণে দাঁড়ায় বসছে,
না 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 না, আয় আয় আয়,
খুঁজতেছে সাথীরে।
পাখা খাও।
না
কি হলো?
এ কি রে, এত গ্যাপিং কেন রে?
আসলে মোটরটা
ওটা ওজনটা বেশি হয়ে গেছে, ওটা
হ্যাঁ,
ওই টিপটা
হালকাটা
এত গ্যাপিং কেন
না
করলে হলে না,
রে?
দেওয়াই ভালো ছিল, শুধু শোলা দিলে হয়ে যেত।
আয় লক্ষ্মী যা, একটু ঝিমিয়ে ঝিমিয়ে যাচ্ছে, দেখা পাচ্ছে
তাও
লালটাই তো ঠিক ছিল।
না।
যেতে পারছে না।
পথ কোথায়? লাল পথে।
কি শেষ দেখতে হবে না?
লাল কোথায়? লাল হলে বুঝবো কোথায়?
নো লক্ষ্মীটা নিচে।
ও আচ্ছা আচ্ছা,
ওই যে এই তো প্রায়
দাঁড়া উঠছে,
ভালোই ঘুরতেছে,
হয়েছে কাছাকাছি।
এ দৌড়াচ্ছে রে।
এই এই আ মেশে এই
খালি দেখতেছি। হ্যাঁ
এবার ঠিক আছে, ওটা ভারী হয়ে গেছিল বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা ভারী হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওরটা দিবি ওরে আর ওরটা দিবি ওরে।
ভারী আছে, যেখানে সেখানে ফেলিস না এগুলো, একটা বছর
এই জন্য এই জন্যই ছিল। হ্যাঁ হ্যাঁ, এটা এটা একটা যেটা রাখবি কিন্তু সব।
ওই।